আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বর্তমানে একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে পার করে আসলাম। তো এই খারাপ সময় দেখা গেছে যে আমরা যারা বাসায় ছিলাম বা আমরা যারা সম্মুখ যোদ্ধা ছিলাম, সবারই একটু মানসিক প্রেশার গেছে বা আমরা সবাই একটা মানসিক চাপ অনুভব করতেছিলাম। তো এই সময়টা, যে সময়টাতে আমাদের দেশ একদম স্থবির ছিল এবং আমরা আমাদের ফুল টাইমটাই বাসায় সবাই ছিলাম বা কাটানোর চেষ্টা করেছিলাম। এই সময় বাসায় বসে আমার মনে হলো যে আসলে সময়টাকে নষ্ট না করে একটু প্রোডাক্টিভ ওয়েতে কীভাবে কাটানো যায় সেটা নিয়ে আমি প্ল্যানিং করছিলাম। যখন আমাদের ইন্টারনেট অফ হয়ে গেল, সব কিছু বন্ধ হয়ে গেল। প্রথম বা দ্বিতীয় দিন খুব খারাপ গেছে, খুবই বাজে রকম খারাপ গেছে, খুবই স্ট্রেস কাজ করতেছিল এবং মনে হচ্ছিল যে আসলে কি করবো এখন, যেহেতু আমরা ইন্টারনেটের উপর এত বেশি নির্ভরশীল যে আসলে আমি কাজ কিছু খুঁজে পাচ্ছিলাম না করার মতো। এবং ইন্টারনেটের উপর নির্ভরশীল হয় যেটা হয়েছে যে, যে কাজটাই শুরু করি সেই কাজটাই দেখা যায় যে আমার একটা পর্যায়ে যেয়ে আমার মনে হয় যে এখন তো আমার গুগল করা লাগবে, এখন তো আমার ইন্টারনেট কানেকশন লাগবে। তো এই অবস্থা থেকে কীভাবে আসলে আমি বের হতে পারি এটা নিয়ে আমি আগে সেলফ কাউন্সেলিং করার চেষ্টা করলাম যে আমি কীভাবে বের হতে পারি এই জায়গাটা থেকে। একটা অপশন হতে পারে যে আমি বাসায় বসে বই পড়বো, আমি যে জিনিসগুলো জানি না, যে পড়াগুলো আমার ল্যাকিংস আছে আমি সেইটা ওভারকাম করার চেষ্টা করবো। তো এরকম বিভিন্ন ধরনের আমি প্ল্যানিং করতেছিলাম, কারণ ডিপ্রেশনে থেকে বা কি হবে এই অ্যাংজাইটিটা নিয়ে আসলে টাইম কাটানো সম্ভব না। আমাদের সব কিছু তখন বন্ধ, আমরা সব কিছু থেকে আলাদা। এই মুহূর্তে আমি আমার ল্যাপটপটা নিয়ে বসি এবং আমাদের যত ফাইল আছে HNO এবং HSDC সব ফাইল ঘাঁটতে শুরু করি যে আমাদের আনডান কী কী কাজ আছে। তো রিসার্চের কাজ আমরা ধরতে পারিনি, যেহেতু এখানে ইন্টারনেটের একটা বিশাল ভূমিকা আছে, অনেক কিছুতেই আমার ইন্টারনেট অ্যাক্সেস লাগবে, তো ওইটা মোটামুটি বাদ। এখন থাকলো কি, থাকলো হচ্ছে আমাদের যে বইগুলো ডাউনলোড করা ছিল বিভিন্ন ডিজিজ রিলেটেড বা যে কোনো কিছু, আর্টিকেল টার্টিকেল যাই হোক আমি যেটা ডাউনলোড করে রাখছিলাম, আমি সেগুলো পড়া শুরু করলাম। সেগুলো পড়লাম। আমাদের HSDC-তে যতগুলো কোর্স আছে সেই কোর্সগুলো আমি রিভিউ করা শুরু করলাম যে আমি যদি অ্যালফাবেটিক্যালি সাজাই তাহলে আমাদের কতগুলো কোর্স আছে, কি কি কোর্স আছে, কি কি কোর্স আনলে ভালো হবে। এই প্ল্যানিং করতে যেয়ে আমার মাথায় অনেকগুলো আইডিয়া জেনারেট হলো। এরপর আমি অনেকগুলো <laughs> নতুন কোর্স, ডিজিজ বেসড কোর্স হচ্ছে প্ল্যান করি, ডিজাইন করি, ইভেন এগুলো আমি রেকর্ডও করে ফেলি। এবং পরবর্তীতে যখন ইন্টারনেট কানেকশনটা মোটামুটি স্টেবল হলো তখন আমি এগুলো আপলোড দেওয়া শুরু করি এবং এখন সবগুলোই আপলোড দেয়া আছে। তো এরকম অনেকগুলো কোর্স আমি আপলোড দিয়ে রাখছি নতুন, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে। আপনারা যদি মনে করেন যে আপনারা সেই কোর্সগুলো করে উপকৃত হতে পারেন তাহলে আপনারা কোর্সগুলো করতে পারেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা যে আমার অনেক দিনের একটা শখ ছিল মেন্টাল হেলথ নিয়ে কাজ করার বা মেন্টাল হেলথের সাথে নিউট্রিশনের যে সম্পর্কটা সেইটা নিয়ে আসলে কথা বলার। এটা নিয়েও আমাদের একটা কোর্স অলরেডি রেডি কোর্স আমাদের ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে। আপনারা সেই কোর্সটা এনরোলমেন্ট করে মেন্টাল হেলথ এবং নিউট্রিশনের কী সম্পর্ক সেটা নিয়ে জানতে পারেন। আশা করি সবগুলো কোর্স থেকে আপনারা উপকৃত হতে পারবেন, যেহেতু আমাদের সবগুলো কোর্স এখন রেডি টু এনরোলমেন্ট। আমাদের উপর আপনাদেরকে আর নির্ভরশীল হয়ে থাকতে হবে না, আপনারা জাস্ট পেমেন্ট করে এনি টাইম এনিহোয়ার কোর্সগুলো অ্যাক্সেস করতে পারবেন। আমাদের সাপোর্ট টিম ইনশাল্লাহ আমরা 24/7 সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এরপর কারো যদি কোথাও কোনো সমস্যা থাকে আমরা লাইভ ক্লাসও অ্যারেঞ্জ করব। তো এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ আগামী দিন আমি আমাদের কোর্স বা ওয়েবসাইট সম্পর্কে আবার আপনাদের সাথে কথা বলবো। টিল now সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।